সম্মানিত দিনী ভাই বোন, তারপরের কথা হলো সলাতের জন্য কখন বের হব? সলাতের জন্য বের হতে হবে সূর্য ওঠার পর পরই। আব্দুল্লাহ ইবনে বুসর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আন্নাহু খারাজা মা'আন নাস ফি ফিতরিন আও আযহা। আব্দুল্লাহ ইবনে বুসর একদা বের হলেন জনগণকে নিয়ে ঈদুল আযহা অথবা ঈদুল ফিতরে। ফাত্তা ফাআনকারা ইবতাল ইমামে, তখন তিনি ইমামের দেরি করে সালাত আদায় করাকে নাকচ করে দিলেন। তিনি বললেন, ইন কুন্না লাকাদ ফারাগনা সাআতানা হাযিহি, তুমি যেই সময়ে সালাত আদায় করছো
এইটা আমাদের সময় ছিল না, এই সময়কে আমি নাকচ করলাম।
ছিল না। ওয়াযালিকা হিনা তাসবিহ, এইটা ছিল চাশতের সময়, সাতটা সাড়ে সাতটা এরকম সময়, এইটা নয়, এর আগে হতে হবে। যার কারণে আজও আরবিরা, যেমন আপনাদের মাঝে অবস্থান করছেন শেখ ডক্টর জায়েদ আল জোহানি, জোহানি খুব উল্লেখযোগ্য বংশ, হাদিসে একাধিকবার উল্লেখ হয়েছে। যেমন সাহাবীদের নাম পাওয়া যায় জায়েদ ইবনে খালিদ আল জোহানি, যেমন সাহেবদের নাম পাওয়া যায় আমর ইবনে মুররা আল জোহানি, মানে উল্লেখযোগ্য বংশ হচ্ছে জোহানি। জোহানি বংশের বর্তমান প্রধান ব্যক্তি মদিনা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সাবেক ডক্টর জায়েদ আল জোহানি আপনাদের মাঝে অবস্থান করছেন। এই কথাটা নিয়ে ফজরের সালাতের পরে আলোচনা করছিলাম। আরবিদের তো গতি ভালো। ইয়াখরুজু মিন বাইতিহি ইলাল মাসজিদ লিফজরিস সালাহ ওয়া ইয়াখরুজু তামারা, ফজরের সালাত আদায় করতে যায়, কয়েকটা খেজুর সাথে নিয়ে নেয়, ফজরের সালাত আদায় করে, তারপর খেজুর খায়, সূর্য উঠে ফায়ুসাল্লি ঈদুল ফিতর ঈদুল আযহা ফায়ুসাল্লি ফায়ারজি ইলাল বাইত, সালাত আদায় করে, সূর্য ওঠার পর পরই বাড়ি চলে আসে। আর আমাদের তো ঈদের সালাত শুরু হচ্ছে আটটা থেকে না নয়টা থেকে নিয়ে, যখন তিনবার চারবার হচ্ছে তখন যাচ্ছে দশটা এগারোটা পর্যন্ত। শরীয়ত কি এটা কারো বিবেচনার প্রয়োজন নেই। তাহলে ঈদের সালাতের সময় হচ্ছে সূর্য ওঠার পরই। আমরা চেষ্টা করে আগে নিয়ে আসছি, এরপরে আমরা আরো আগে নিয়ে আসার চেষ্টা করবো। ওই সময় আপনাদের প্রস্তুত থাকতে হবে ইনশাআল্লাহ। মাস পরে একদিন কাজ করলাম, রাসূলের সুন্নাত অনুযায়ী হলো না, তো কি হলো তাহলে? আর এত খাওয়ার ব্যস্ততা কেন আগে? সলাতের পরে হবে, আগে না। এত যদি রান্না রেডি করতে হয় তাহলে মহিলারা তো সলাতে যেতেই পাবে না। তারপর।